নমস্কার বন্ধুরা, আজকে অনেক দেরি হয়ে গেছে ব্লগ শুরু করতে। এখন অলমোস্ট মানে দুপুর দুটো বাজে, আর আমি যাচ্ছি মেয়েকে আনতে। প্রচুর কাজের চাপ ছিল, প্রচুর কাজের চাপ ছিল, যার জন্য ভীষণ দেরি হয়ে গেছে।
আজ সত্যি অনেক দেরি হয়ে গেছিলো বন্ধুরা, প্রায় দুটো ছয় বেজে গেছিলো মেয়েকে আনতে। কি আর করবো, ওই আর কি, কাজের চাপ অনেকটাই বেশি, তো সেগুলোকে মিটিয়ে উঠতে আমারও সময় লেগে যায় আর কি। তো যাই হোক, এর আগেও বেশ কয়েকবার এরকম দেরি হয়েছে আমার মেয়েকে আনতে যেতে, আর আবারও আজকে সেই ঘটনার পুনরাবৃত্তি হলো এই আর
পুরো রাস্তা ফাঁকা, আজকে দুটো ছয় হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে। আজকে টোটো করেই যাবো আনতে, অনেক লেট হয়ে গেছে, অনেক অনেক। মেয়েটা আমার বসে আছে হয়তো।
এই ব্লগটা যেদিনকে আমি শ্যুট করেছি সেদিন ছিল নীলষষ্ঠী, এবং সেখানেই একটা বউ পুজো করছে, সেটাকে একটুখানি ক্যাপচার করে আপনাদেরকে দেখালাম। তো কি ভাগ্যে আমি একটি টোটো পেয়ে গেছি এবং সেই টোটো করেই এখন মেয়েকে আনতে যাচ্ছি স্কুলে। আজকে বড্ড বেশি ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম যে কি জানি স্কুলটা কি পুরোই ফাঁকা হয়ে গেছে, আমার মেয়ে কি একা একা বসে আছে। কারণ এর আগে এরকম এক দুবার তো হয়েই ছিল যেখানে পুরো স্কুল পুরো ফাঁকা হয়ে গেছিল, একটা বাচ্চাও ছিল না, আর আমার ছোট্ট মেয়েটা একা একা আমার জন্য বসেছিল। তো আজকে যখন ওই পুরনো ঘটনার পুনরাবৃত্তি হলো, তখন আমি নিজেও ভয় পেয়ে গেছিলাম যে কি জানি হয়তো পুরো স্কুলটাই ফাঁকা হয়ে গেছে আর ও হয়তো একা বসে আছে। কিন্তু স্কুলে পৌঁছে দেখছি যে অনেক বাচ্চারাই রয়েছে এবং গার্জিয়ানরাও রয়েছে। তো যাই হোক, একটু নিশ্চিন্ত হওয়া গেল যে সেইভাবে করে আমার পৌঁছতে দেরি হয়নি। এই মন্দিরটা হচ্ছে একেবারে দাসপাড়ার মোড়ে যে অটো রিক্সা স্ট্যান্ডটা আছে সেইখানে, এবং এইখানেও আজকে শিব ঠাকুরকে সুন্দর করে সাজানো হচ্ছে হয়েছে এবং তাকেও পুজো করা হয়েছে। আর এই মন্দিরটা তো আপনারা সকলেই চেনেন, এটা আমার পাড়ার মন্দির। আমি ভেবেছিলাম একটিবার যাব, কিন্তু খুবই ভিড়, দুপুরবেলার সময়টাতে সবাই শিবের মাথাতে জল ঢালছে, তো সেই জন্য আর যাইনি। তো যাই হোক বন্ধুরা, এখন এটা হচ্ছে সন্ধ্যের ভিডিও, যে সময়টা আমি হাঁটতে বেরিয়েছি। আমি বলেছিলাম আপনাদের যে এর পরে পরে যখন আমি হাঁটতে বেরোবো আমাকে একাই বেরোতে হবে। আমার মেয়ের লেখাপড়া শুরু হয়ে গেছে এবং এই মুহূর্তে ওকে কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না, তাই জন্যেই ওকে আর আমি আনছি না।
তো এখন আমার কিছু জিনিস কেনার আছে, টুকিটাকি, খুবই সামান্য, যেমন একটা লিকুইড সিঁদুর কেনার আছে, সেই জন্য আমি এই গলিটা দিয়ে ঢুকলাম। ঢুকে সিঁদুরটা কেনা যখন হয়ে গেল তখন আবার অন্য একটা পথের উদ্দেশ্যে হাঁটছি এবং সেই পথেই হাঁটতে গিয়ে দেখলাম আরেকটি মন্দিরে শিব ঠাকুরকে খুব ভালোভাবে এনারা চান করাচ্ছেন। দেখেই বুঝতে পারলাম ওই যে সারা দিন ধরে সবাই দুধ, ঘি, মধু যাই হোক শিব ঠাকুরকে দিয়েছেন, অর্পণ করেছেন, সেই জন্য হয়তো শিবলিঙ্গটিকে একটু পরিষ্কার করার প্রয়োজনীয়তা এসে পড়েছে, এই আর কি। যাই হোক, এখন আমি একাই হাঁটছি বন্ধুরা, এবং হাঁটতে হাঁটতে মনে হচ্ছে যে প্রত্যেকটা মানুষকে কিন্তু নিজের চলার পথটা একাই হাঁটতে হয়, একাই চলতে হয়, এবং চলার শেষে যে ফলাফলটি আপনার জন্য ওয়েট করে থাকে সেটাও কিন্তু আপনাকে একাই ভোগ করতে হয়। যদিও এই ভিডিওটা আমি খুব স্পিডে আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু প্রকৃতপক্ষে আমি খুবই আস্তে আস্তে হাঁটছিলাম এবং এই কথাগুলোই ভাবতে ভাবতেই হাঁটছিলাম। যাই হোক, এখন আমার বাড়ির পথে এসে পড়েছি। আর এই দিনও এই মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা আমার পাড়ার মন্দির, এবং তখনও দুজন মানুষ, দুজন মা জল ঢালছে শিবের মাথায় নিজের সন্তানের কল্যাণের কথা ভেবে। শুধু নীলের উপোস বলে নয় বন্ধুরা, আমার তো মনে হয় প্রত্যেকটি মাই নিজের সন্তানের মঙ্গল কামনা রোজই করে থাকেন। যাই হোক, সেটা তো সবাই সব মায়েরাই জানে। তবে এখন আমি একদমই বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি এবং কথা বলছি আপনাদের সামনে।
হেঁটে এলাম, বেশ কয়েকদিন পরে আবার হাঁটতে গেলাম আর কি, একাই গেলাম, বলেইছিলাম এরপরে পরে হয়তো মেয়েকে আপনারা আমার সঙ্গে দেখতে পাবেন না, কারণ ওরও লেখাপড়া শুরু হয়ে গেছে আর আমাকে এখন একাই যেতে হবে। ওয়েটটা কিছুটা কমেছে, এটাই খুব মানে সুখের খবর আর কি। ওয়েটটা মেপে আমি দেখেছি, খুব বেশি নয়, যাই হোক কমেছে ওই আর কি। কোনো কমুক না কমুক আমার হাঁটতে খুব ভালোই লাগছে, মাইন্ডটাও বেশ ফ্রেশ থাকে। যাই। আর আজকে তো নীল পুজো, যেদিনকে এই ব্লগটা আপনারা দেখবেন সেদিনকে হয়তো নীলের পুজোটা হয়েও গেছে, মানে এটা সামনের সপ্তাহে হয়তো আসবে। যেদিন আমি ব্লগটা করছি সেদিন অবশ্যই নীলের পুজো। তো যে কটা মন্দির বেড়েছে আমি দেখিয়েছি, সব জায়গাতেই শিব ঠাকুরের পুজো হচ্ছে, কিন্তু আমাদের পাড়ার মন্দিরটাতে ভিড় সব সময়, ওটা দেখানোটা ঠিক সম্ভব নয়। আসলে আমি দেখাতেই পারি, এবার যারা হয়তো শিবের মাথাতে সেই মুহূর্তে জল ঢালছে তো ক্যামেরার সামনে আনকমফোর্টেবল হতেই পারে, তো ওই জন্য আমি সেটা আর করিনি। আমি আগেও বলেছি যে যাদের যাদের প্রাইভেট মোমেন্ট শুধু শুধু নিজের ব্লগিংয়ের জন্য ক্যাপচার করার কোনো মানে হয় না। আমি ভেবেছিলাম যে সন্ধ্যাবেলাটা হয়তো ফাঁকা থাকবে মন্দিরটা, তখন হয়তো করবো, কিন্তু ও বাবা এখনও দেখছি ভিড়। তো অকারণ তাদেরকে মানে আমি আর ডিস্টার্ব করতে চাইনি, হয়তো বাজে ব্যাপার হয়ে যাবে, কারণ তারা তো মানে স্বাভাবিক নাও থাকতে পারে না আমার ক্যামেরার সামনে। তো যাই হোক, এখন ওরে বাবা হাতে বড্ড ব্যথা। যাই হোক, এখন সাড়ে আটটা বাজে, ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এবার আর কিছু না, খাবো দাবো শুয়ে পড়বো। কালকে পাচন আছে, পাচন আমাদের ওপার বাংলার লোকেদের একটা বড় উৎসব, অবশ্যই আমি দেখাবো। প্রত্যেকবারই আমি রেসিপিটা শেয়ার করি। আগেরবার আমি আমার মায়ের কাছে ছিলাম, বাবার কাছে ছিলাম, ওটা শর্টসে আমি শেয়ার করেছিলাম। আর এবারে তো আমি এখানেই আছি, কি আর বলবো, যাকে কিছু বলার নেই সত্যি কথা বলতে। এমন কিছু মানে মানুষের জীবন তো খুব কিছুই আগে থেকে মানে আনপ্রেডিক্টেবল, মানুষের জীবন বড্ড আনপ্রেডিক্টেবল। আমি নিজে এরকম একটা পরিস্থিতির মধ্যে কোনোদিনও থাকবো বা আসবো ভাবিই নি আমি। আগের বছর বাবার কাছে ছিলাম, মায়ের কাছে ছিলাম, ওখানে পাচন হয়েছে, শর্টসেও দিয়েছি কেন পাচন হয়, আমার মা বলেছে। কাল হয়তো আমি বলবো সবই একই রকমই চলছে, জীবন তো আর থেমে থাকছে না, সব কিছু একই রকম আছে। হাসছি, খাচ্ছি, খেলছি, মাঝে মধ্যে মনটাও আমার খারাপ হচ্ছে, ওই আর কি, সবই চলছে, কারোর জন্যে কিছু থেমে থাকে না এবং থেমে নেইও, ভবিষ্যতেও থাকবে না। আপনি না থাকলেও কিছু থেমে থাকবে না, আমি না থাকলেও কিছু থেমে থাকবে না। তো ঠিক আছে, কী আর করা যাবে, আমারও জীবন চলছে, সবই হচ্ছে, সবই করছি, কিছুই আটকে নেই, সবই হচ্ছে। তো ঠিক আছে, কালকে পাচন, আবার দেখা হবে কালকের ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে নীলের নীল পুজো, আশা করি সবাই, সব মায়েরা সন্তানদের জন্য পুজো দিয়েছেন। মায়েরা তো সবসময়ই দেয়, নীলের পুজো বলে তো আলাদা করে কিছু নেই, মায়েরা সবসময় ঈশ্বরের কাছে সন্তানের মঙ্গল কামনাই করে, আলাদা দিন বলে তার কিছু হয় না। আমি অন্তত এটা মনে করি যে আজকে নীল পুজো বলে একটু বেশি বেশি করে আমি সন্তানের ভালো চাইবো তা তো নয়, মায়েরা সবসময় ভালো চায়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি ব্লগ। সবাই ভালো থাকবেন, নীল পুজো সবাই ভালো করে কাটাবেন, সুস্থ থাকবেন।